ইতিহাসের সবচেয়ে প্রতাপশালী ফারাও হিসেবে ইতিহাসবিদগণ যাকে চিহ্নিত করে থাকেন তিনি রামেসিস the second বা দ্বিতীয় রামেসিস। এমনকি সবচেয়ে বিখ্যাত মমির আবিষ্কারের তালিকাও যদি করতে হয় তবে শীর্ষ ৫-এ রাখতে হয় দ্বিতীয় রামেসিসের মমি আবিষ্কারের ঘটনা। বলা যায় কিশোর ফারাও তুতেনখামুনের মমির আবিষ্কারের পরেই এটি সবচেয়ে বিখ্যাত। হয়তো এ প্রতাপের কারণেই অনেকের ধারণা ও বিশ্বাস কুরআন ও বাইবেলে বর্ণিত মুসা আলাইহিস সালামকে তাড়া করা ফারাও ছিলেন দ্বিতীয় রামেসিস। যদিও এটা প্রমাণিত কোনো ধারণা না, সেটাই আমরা খুঁজে বের করতে চেষ্টা করব। আর সাথে সাথে তার মমির আবিষ্কার নিয়ে এ ভিডিওতে আমরা অনুসন্ধান করব। প্রথমেই আসা যাক যাকে নিয়ে এত জল্পনার কল্পনা, সেই দ্বিতীয় রামেসিসের ব্যক্তিগত জীবন নিয়ে নানা ফলক কিংবা প্যাপিরাসের পাতায় লিখিত ইতিহাস কি বলে। এই নিউ কিংডমের সময়ে জন্ম দ্বিতীয় রামেসিসের। মিশরের 19th dynasty বা 19তম সাম্রাজ্যের তৃতীয় ফারাও রামেসিস খ্রিস্টের জন্মের 1303 বছর আগে জন্ম নেন। তার জীবনের বেশিরভাগ সময় তিনি তার সাম্রাজ্য প্রসারে ব্যয় করেছিলেন। তবে জীবনের প্রথম ভাগে তিনি নতুন নতুন শহর, মন্দির আর স্তম্ভ নির্মাণ করেছিলেন। নীলনদ ঘেঁষে তিনি পাই রামেসিস শহরের পত্তন করেন, যার কথা বাইবেলে উল্লেখ আছে। আসলে এ কারণেই সেই ফারাওকে রামেসিস বলে আন্দাজ করা হয়। এ ব্যাপারে অবশ্য কুরআনে কিছুর উল্লেখ নেই। পাই রামেসিস শহর থেকেই তিনি সিরিয়াতে নানা অভিযান চালিয়েছিলেন। তার বাবা সেটাই the first তাকে 14 বছর বয়সেই প্রিন্স রিজেন্ট হিসেবে দায়িত্ব দেন। এখানে বলা দরকার, বাইবেলে এক্সোডাসের কাহিনী বর্ণনার সময় দুজন ভিন্ন ফারাওয়ের কথা বলেছে। একজন যিনি মুসা আলাইহিস সালামকে নদীর পানি থেকে তুলে আনার সময় ফারাও ছিলেন, আর অপরজন তার ছেলে যিনি কিনা মুসা আলাইহিস সালাম মিশরে ফিরে আসার পরের সময়কালে ফারাও ছিলেন। কিন্তু কুরআনে ফারাও উপাধি ব্যবহার করা হলেও এ দুজন ভিন্ন কিনা সে ব্যাপারে কিছুই বলা হয়নি। কম বয়সী খ্রিস্টের জন্মের 1279 বছর আগে মে মাসের 13 তারিখ দ্বিতীয় রামেসিস ক্ষমতা লাভ করেন। তিনি একটানা 66 বছর 2 মাস রাজত্ব করে মারা যান খ্রিস্টপূর্ব 1213 সালে এবং এরপর ফারাও হন আরেক বিখ্যাত ফারাও মারনেপ্তা। যেহেতু রামেসিস ছিলেন খুবই বিখ্যাত, তাই তার সিংহাসন আরোহণের পর ঘটনাগুলো ইতিহাসে খুব বিস্তারিতভাবেই লিপিবদ্ধ ছিল, যা এখন আমরা দেখতে পাই। মুসা আলাইহিস সালামের সময়ের এক্সোডাস বা মিশর ত্যাগের ঘটনা ইতিহাসের পাতায় স্থান পায় না, কিংবা প্রত্নতাত্ত্বিকরা একে ঐতিহাসিক ঘটনা হিসেবে গণ্য করেন না। তারপরও ধর্মীয় ইতিহাসবিদরা চেষ্টা করেন এক্সোডাসের কাহিনী মিশরের ইতিহাসের সাথে মেলাবার, এবং এজন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এক্সোডাসের সময়ের ফারাওয়ের মৃত্যু, কারণ তিনি তো সমুদ্রে ডুবে মারা গিয়েছিলেন ধর্মগ্রন্থগুলো মতে। তাহলে রামেসিস কিভাবে মারা যান? তিনি কি সেই ফারাও নাকি অন্য কোনো ফারাও?
যিনি কিনা সমুদ্রে ডুবে মারা যান। ফারাও সেটাই, ফারাও রামেসিস কিংবা ফারাও মারনেপ্তা সবাই ছিলেন বিখ্যাত, আর তাদের ইতিহাস ভালো করেই নথিভুক্ত। দ্বিতীয় রামেসিস মারা গিয়েছিলেন 90 বছর বয়সে। তিনি প্রচণ্ড রকমের দাঁতের সমস্যায় ভুগছিলেন, আর বাত তো ছিলই। ইতিহাসে এ রোগকেই তার মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তার দেহকে মমি করা হয় এবং প্রথমে ভ্যালি অব the কিংসের KV7 সমাধিতে রাখা হয়, কিন্তু কবর লুটেরা আর ডাকাতের হাত থেকে রক্ষা করবার জন্য সেই দেহ পরে সরিয়ে নেন যাজকেরা আরেকটু নিরাপদ স্থানে, যা ছিল রানী আহমসি ইনহাপির সমাধি। 72 ঘন্টা পরেই আবার সরিয়ে ফেলা হয় মমি। এবারের স্থান হাইপ্রিস্ট দ্বিতীয় পিনেজেমের সমাধি। এতে করে লুটেরাদের থাবা থেকে বেঁচে যান মৃত রামেসিস। এই নতুন স্থানেই প্রত্নতাত্ত্বিকগণ খুঁজে পান রামেসিসের লাশ। সেটা 1881 সালের ঘটনা, যেখানে পাওয়া যায় 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার এ মমি। মিশরের সে জায়গার নাম দির আল বাহারি, যার অর্থ সমুদ্র আশ্রম বা সমুদ্র মঠ, যা বানানো হয় 3500 বছর আগে। নীলনদের পশ্চিম তীরে মিশরের লুক্সর শহরের বিপরীতে এর অবস্থান। থিবান নেক্রোপলিস বা মৃত্যুপরী এর অংশ এটি। 50 জনেরও বেশি স্থানীয় শাসক ও সম্ভ্রান্ত মানুষের উপস্থিতিতে মমিটি আবিষ্কার করা হয় রাজকীয় প্রকোষ্ঠে। গাস্তন মাসপেরো মমিটির কাপড় খুলেছিলেন। তিনি বর্ণনা করেন, মমিটির চুল ছিল বেশ মোটা মোটা, মৃত্যুকালে ছিল সাদা, তাতে মেহেদি দেয়া ছিল, তবে দাড়ি আর গোঁফ বেশ পাতলা। হায়ারোগ্লিফ থেকে জানতে পারা যায় এটি দ্বিতীয় রামেসিসের মমি। সেখানেই লেখা ছিল বিস্তারিতভাবে কেন মমি সরিয়ে এখানে আনা হয়, কিন্তু কোথাও এটা লেখা ছিল না যে এই ফারাও মারা গিয়েছেন লোহিত সাগরে ডুবে। মমিটির আবিষ্কারের প্রায় 100 বছর পর 1974 সালে দেখা যায় যে মমিটিতে পচন ধরা শুরু হয়েছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয় মিসর থেকে সেটি প্যারিসে সরিয়ে নিয়ে গিয়ে পরিচর্যা করা হবে। মজার ব্যাপার, এজন্য তার জন্য পাসপোর্টও ইস্যু করা হয়, যাতে তার পেশা লেখা ছিল রাজা। তাছাড়া রাজকীয় সম্মানেই তাকে বরণ করা হয় প্যারিসের বিমানবন্দরে। প্যারিসে পরীক্ষা করে দেখা যায় তার দেহে যুদ্ধের আঘাত এবং বাতের চিহ্ন আছে। শেষ বয়সে তিনি কুঁজো হয়ে হাঁটতেন। এখন অবশ্য মমিটি মিশরের কায়রো জাদুঘরেই আছে। দ্বিতীয় রামেসিস এতই বিখ্যাত ছিলেন যে তার সম্মানে পরে 9 জন ফারাও রামেসিস উপাধি ধারণ করেন। 100-রও বেশি সন্তানাদি রেখে গিয়েছিলেন দ্বিতীয় রামেসিস। রামেসিস নিয়ে এত কথা বলার কারণ, ইতিহাসে কোথাও বলা নেই যে এই সে ফারাও যার মৃত্যু হয়েছিল সাগরে ডুবে। তার আগের আর পরের ফারাওয়ের মৃত্যু কথনও বলা যাক। আগের জন সেটাই the first এর মৃত্যু হয় 55 বছর শাসন করবার পর। তার মৃত্যু ছিল স্বাভাবিক, কোনো অপঘাত নয়। আর রামেসিস এত দীর্ঘ সময় শাসন করেছিলেন যে তিনি যখন মারা যান তখন তার ছেলে মারনেপতাহের বয়স 70-এর কাছে। তিনি ভুগেছিলেন আর্থ্রাইটিস, বাত ও অ্যাথেরোস্ক্লেরোসিসে।
কিন্তু তার মৃত্যুর কারণের ব্যাপারে ইতিহাস আমাদের কিছু জানায় না। তবে তার মারা যাবার পর ২৫ বছরের অস্থিতিশীলতা চলেছিল। রামেসিস তত্ত্বের আগে মারনেপতাহকেই ধারণা করা হতো এক্সোডাসের ফারাও, কিন্তু কোন তত্ত্ব আসলে বেশি যৌক্তিক নাকি কোনোটাই নয়? কিন্তু এই এক্সোডাসের ফারাও যে রামেসিস হতে পারেন সে সম্ভাবনার কথা চাঙা হয়ে ওঠার সাথে যার নাম জড়িত তিনি ডক্টর মরিস বুকাইলি, একজন ফরাসি ভদ্রলোক যার জন্ম ১৯২০ সালে আর মৃত্যু ১৯৯৮ সালে। তিনি ছিলেন একজন মেডিকেল ডক্টর এবং একজন লেখক। সৌদি আরবের বাদশাহ ফয়সালের পারিবারিক ডাক্তার হিসেবে নিয়োগ পান তিনি। এমনকি তিনি মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের চিকিৎসাও করেছিলেন। তিনি ছিলেন মরিস ও মেরি বুকাইলির সন্তান। একজন মিশরবিদও ছিলেন তিনি। ১৯৪৫ থেকে ১৯৮২ সাল পর্যন্ত তিনি মেডিসিন প্র্যাকটিস করেন। তিনি ছিলেন গ্যাস্ট্রোএন্টারোলজির একজন স্পেশালিস্ট। বুকাইলি যে কয়টি বই লিখেছিলেন তার মাঝে সবচেয়ে জনপ্রিয়তা লাভ করে যে বইটি সেটি the Bible, the Quran and Science. এটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়, বাংলায় যার নাম বাইবেল, কুরআন ও বিজ্ঞান। এ বইতে তিনি মূলত তার লেখনী দিয়ে দেখাবার চেষ্টা করেন যে কুরআনের সাথে বিজ্ঞানের কোনো অসঙ্গতি নেই। এই মতবাদটি পরবর্তীতে বুকাইলিজম নামে পরিচিতি পায়। মরিস বুকাইলি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন কিনা সেটা নিয়ে রয়েছে বিতর্ক। তার দীর্ঘ বক্তব্যের ভিডিও ইউটিউবে পাওয়া যায়। তার একটি সাক্ষাৎকারও ইন্টারনেটে দেখতে পাওয়া যায়, যার নির্ভরযোগ্যতা যাচাই করা যায়নি। এ সাক্ষাৎকারে তিনি ইসলাম গ্রহণের কথা বলেন। সেখানে আপনি কি ইসলাম গ্রহণ করেছেন এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি শুরু থেকেই পরিষ্কার করে বোঝাতে চেয়েছি, বিসমিল্লার প্রথম অক্ষর শিখবার আগেই আমি বুঝতে পেরেছিলাম যে আল্লাহ এক ও সর্বশক্তিমান। তিনি আমাকে কুরআন অধ্যয়নের দিকে এনেছেন। তবে মুদ্রার উল্টো পিঠও কিন্তু আছে। পাক বুক থেকে বের হওয়া the Bible, the Quran and Science বইয়ের ১৯৯৮ সালের সংস্করণে লেখা ছিল, ধর্মগ্রন্থে বৈজ্ঞানিক তথ্যের ব্যাপারে পড়াশোনা করায় ডক্টর বুকাইলির কুরআনের প্রতি অপরিসীম সম্মান চলে আসে। তবুও তিনি একজন খ্রিস্টান রয়ে যান। তবে ইসলামের প্রতি তার ছিল গভীর সম্মান। আসল ঘটনা যে কি ছিল তা নিশ্চিত হওয়া যায় না। তবে তিনি মুসলিম ছিলেন কিনা সেটা আসলে আমাদের মমি নিয়ে আলোচনার মুখ্য নয়। কিন্তু যেটা না বললেই নয় সেটা হলো, কথিত আছে তিনি প্যারিসে আনা রামেসিসের মমির পরীক্ষা নিরীক্ষার দায়িত্বে ছিলেন এবং তিনি আবিষ্কার করেন যে মমিটি আসলে একদা পানিতেই ছিল। তখন একজন তাকে জানালো, কুরআনে বলা আছে এই ফারাওকে আল্লাহ পরবর্তীদের জন্য নিদর্শন হিসেবে রাখবেন। তখন তিনি আশ্চর্য হয়ে যান। হ্যাঁ, এটা সত্য যে কুরআনে এরকম আয়াত আছে, অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য তার নিদর্শন হতে পারে। সূরা ইউনুস। কিন্তু মরিস বুকাইলি কি এটা প্রমাণ করতে চেয়েছিলেন যে রামেসিসই সেই ফারাও যার সলিল সমাধি হয়? একদমই না, এবং তার প্রমাণ তিনি তার বইতেই দিয়ে গিয়েছেন। আমরা যদি বাইবেল, কুরআন ও বিজ্ঞান বইটি খুলি তবে দেখতে পাই তিনি প্রমাণ করার চেষ্টা করে গেছেন আসলে দ্বিতীয় রামেসিস নয়, বরং তার পুত্র মারনেপতাহই হল লোহিত সাগরে ডুবে যাওয়া সেই ফারাও। রামেসিসের তত্ত্বের চেয়ে মারনেপতাহ তত্ত্বই বেশি যৌক্তিক, যদি তাদের দুজনের একজনকে আদৌ সলিল সমাধির শিকার আন্দাজ করতে হয়। মারনেপতাহ বুড়ো বয়সে মারা যান বলেই জানা যায়। মৃত্যুর কারণ আসলে বাত নাকি অন্য কিছু তা নিশ্চিত নয়। ভ্যালি অব the কিংসের KV8 সমাধিতে তার মমি রাখা হয় প্রথমে, কিন্তু পরে তার মমি সেখানে পাওয়া যায় না। 1898 সালে আরও 18টি মমির সাথে তার মমিও আবিষ্কৃত হয় দ্বিতীয় আমেনহোতেপের সমাধিতে। এরপর সেই মমি কায়রোতে নিয়ে যাওয়া হয়। তার উচ্চতা ছিল 5 ফুট 7 ইঞ্চি। চেহারার দিক থেকে তার দাদার সাথে যেমন মিল আছে, তেমনি তার বাবা দ্বিতীয় রামেসিসের সাথেও আছে মিল। তবে একটু আগে উল্লেখ করা আয়াতের তাৎপর্য খুঁজতে গিয়ে আমরা তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যাটি দেখতে পারি। কাতাদা বলেন, সাগর পাড়ি দেবার পর মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলদেরকে ফিরআউনের নিহত হবার সংবাদ দেন, তখন তারা ফিরআউনের ব্যাপারে এতই ভীত সন্ত্রস্ত ছিল যে তা অস্বীকার করতে লাগলো এবং বলতে লাগলো যে ফেরাউন ধ্বংস হয়নি। আল্লাহ তাআলা তাদের সঠিক ব্যাপারে প্রদর্শন এবং অন্যান্যদের শিক্ষালাভের উদ্দেশ্যে একটি ঢেউয়ের মাধ্যমে ফিরআউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখলেন, যা সবাই প্রত্যক্ষ করল। তাবারি। তাতে তার ধ্বংসের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস এলো এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। লাশের কি পরিণতি হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। তবে ফারাও যেই হয়ে থাকুক না কেন, তার শেষ মুহূর্তের ঘটনা কুরআনে ঠিক এভাবে বর্ণিত আছে: আমি বনি ইসরায়েলদেরকে সাগর পার করে দিলাম, আর ফারাও এবং তার সেনাবাহিনী তাদের পিছু নিল দুরাচার আর শত্রুতাবশত। কিন্তু যখন পানি ফিরে এসে তাদের ডুবিয়ে দিতে লাগলো, তখন ফারাও বলল, আমি বিশ্বাস করি যে বনি ইসরায়েলের মাবুদ ছাড়া আর কোনো মাবুদ নেই। আমি এখন ইমানদারদের অন্তর্ভুক্ত। এখন বলছো এ কথা, অথচ তুমি না আগে নাফরমানি করেছিলে, ছিলে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে তা। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। সূরা ইউনুস। এর পরের পর্বে আবার ফিরে যাওয়া হবে সাগর পাড়ি দেয়া বনি ইসরায়েলের ঘটনায়।